আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ আনিসুল ইসলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ও হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশের খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। গতরাতের ঘোষিত তালিকা অনুযায়ী এবারের নির্বাচনে মোট ভোটার পঁচিশ হাজার একশো সাতাশ জন। এদের মধ্যে ছাত্রদের এগারোটি আবাসিক হলে ভোটার পনেরো হাজার চারশো চল্লিশ জন ও ছাত্র ছাত্রীদের ছয়টি আবাসিক হলে ভোটার নয় হাজার ছয়শো সাতাশি জন। ভোটারদের মধ্যে একষট্টি দশমিক ছয় পাঁচ শতাংশ ছাত্র এবং আটত্রিশ দশমিক তিন পাঁচ শতাংশ ছাত্রী। নির্বাচনের তফসিল অনুযায়ী খসড়া ভোটার তালিকায় আপত্তি গ্রহণ ও ভোটার তালিকায় নিষ্পত্তি করা হবে দশ থেকে বারোই আগস্ট পর্যন্ত এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে চোদ্দই আগস্ট। এছাড়া প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে চৌঠা সেপ্টেম্বর। পনেরোই সেপ্টেম্বর সকাল থেকে সকাল নটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ এবং ফলাফল ঘোষণা করা হবে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে নাটোরে বাংলাদেশ স্কাউটস আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার ও সনদ বিতরণ করা হয়েছে। আজ বিকেলে জেলা স্কাউটস ভবনে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি ও জেলা স্কাউটসের কমিশনার জান্নাত আরা ফেরদৌস। অনুষ্ঠানে বক্তারা বলেন, জুলাই গণ অভ্যুত্থান ছিল মেধার আন্দোলন, দেশপ্রেমের আন্দোলন। এই আন্দোলনে জীবন উৎসর্গ করেছেন সিনিয়র রোভার মেট শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ সহ আটজন রোভার। শ্রদ্ধা আর কৃতজ্ঞতায় জাতি শহীদ মুগ্ধ সহ সকল শহীদকে স্মরণ করবে আজীবন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জেলা রোভারের কমিশনার ডক্টর আল আমিন ইসলাম, জেলা স্কাউটস সম্পাদক S M Golam Mohiuddin, Bangladesh Scouts Rajshahi অঞ্চলের উপকমিশনার মোহাম্মদ কাহারুল ইসলাম জয়। জুলাই শহীদদের স্মরণে বাংলাদেশ স্কাউটস নাটোর ও জেলা রোভার সাতটি উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কুইজ, চিত্রাঙ্কন, রচনা এবং উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতার আয়োজন করে। নওগাঁ সদর উপজেলায় খাদ্যবান্ধব কর্মসূচি পরিচালনার জন্য লটারির মাধ্যমে উনত্রিশ জন ডিলার নিয়োগ করা হয়েছে। আজ সকালে সদর উপজেলা হলরুমে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ইবনুল আবেদিন। এ সময় কর্মকর্তাগণ বলেন, উপজেলার বারোটি ইউনিয়নে উনত্রিশটি পয়েন্টে বিক্রয় প্রতিনিধি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হলে মোট একশো উনিশ জন আবেদন করেন। চলতি মাসের শেষ সপ্তাহ নাগাদ পনেরো টাকা কেজি দরে ডিলারগণ কার্ডধারী ব্যক্তিদের মাঝে প্রতি মাসে তিরিশ কেজি করে চাল সরবরাহ করবেন। নওগাঁ সদর উপজেলায় মোট আঠারো হাজার কার্ডধারী উপকারভোগী রয়েছেন। অনুষ্ঠানে সদর উপজেলা খাদ্য নিয়ন্ত্রক গোলাম মাওলা, উপজেলা সমাজসেবা কর্মকর্তা নাহিদ ইসলাম, কৃষি অফিসার মনিরুল ইসলাম ও অন্যান্যগণ উপস্থিত ছিলেন। ছেলে শিশুদের উপর যৌন সহিংসতা প্রতিরোধ, অধিকার রক্ষা ও নিরাপদ ভবিষ্যৎ বিনির্মাণে রাজশাহীতে অংশীজন সংলাপ অনুষ্ঠিত হয়েছে।
আজ নগরীর একটি হোটেলের সম্মেলন কক্ষে উন্নয়ন সংগঠন অ্যাসোসিয়েশন ফর কমিউনিটি ডেভেলপমেন্ট এবং আন্তর্জাতিক জোট ফ্যামিলি ফর এভরি চাইল্ডের যৌথ উদ্যোগে এই সংলাপ অনুষ্ঠিত হয়। ব্লু আমব্রেলা দিবস উপলক্ষে আয়োজিত এই সংলাপে ছেলেদের উপর যৌন সহিংসতা রোধে সামাজিক সচেতনতা, শিক্ষা প্রতিষ্ঠানে সহনশীল পরিবেশ নিশ্চিতকরণ, আইনি সহায়তা ও স্থানীয় সরকার প্রশাসনের ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সংলাপে সভাপতিত্ব করেন রাজশাহী শিক্ষা বোর্ডের সাবেক চেয়ারম্যান অধ্যাপক ডক্টর দীপকেন্দ্রনাথ দাস। বিশেষ অতিথি ছিলেন ইসলামিক ফাউন্ডেশন রাজশাহী বিভাগের পরিচালক মোহাম্মদ আব্দুর রাজ্জাক, যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক এটিএম গোলাম মাহমুদ, শাহমখদুম থানার অফিসার ইনচার্জ শবনম মোস্তারি এবং সুজন রাজশাহী সভাপতি শফিউদ্দিন আহমেদ। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবি পুলিশের অভিযানে বিভিন্ন অপরাধের অভিযোগে মোট তেরো জনকে আটক করা হয়েছে। গতকাল চব্বিশ ঘন্টায় মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ওয়ারেন্টভুক্ত ছয় জন, মাদক মামলায় দুজন ও অন্যান্য মামলায় পাঁচ জনকে গ্রেপ্তার করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নাটোরের রোপা আমন ধান চাষে ব্যস্ত সময় অতিক্রম করছেন কৃষকরা। আমন ধান আবাদে তিন হাজার ছয়শো উননব্বই হেক্টর জমিতে বীজতলা তৈরি করা হয়েছে। ইতিমধ্যে জেলায় ষোলো হাজার পঁচাশি হেক্টর জমিতে আমন ধান আবাদ করা হয়েছে। এর মধ্যে চোদ্দ হাজার নয়শো উনষাট হেক্টরে উচ্চ ফলনশীল জাত, এক হাজার একাত্তর হেক্টরে হাইব্রিড এবং পঞ্চান্ন হেক্টরে স্থানীয় জাতের ধান। কৃষি সম্প্রসারণ বিভাগ নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, রোপা আমন ধান চাষে অনুকূল আবহাওয়া বিরাজ করছে। ধানের উচ্চ মূল্য প্রাপ্তি লাভজনক বিবেচনা করে কৃষকরা জমিতে আমন ধান আবাদে মনোনিবেশ করেছেন। জেলায় চলতি মরশুমে ছিয়াত্তর হাজার আটশো পঁচাশি হেক্টর জমিতে রোপা আমন ধান আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল নব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা চৌত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।
বাংলাদেশ।